দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
আজকে কিসের জন্য এই ক্যাম্প?
দেখুন, আমরা সবাই ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে এই মেডিকেল কলেজে আসা। আমাদের জার্নিটা ডাক্তার হওয়ার জন্যই, কিন্তু আপনারা সবাই জানেন এমন একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে এবং হসপিটাল চত্বরে অন কল ডিউটি রুমে একটা ডাক্তারের সাথে এরকম একটা নক্করজনক ঘটনা ঘটেছে, যেটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং এখানে তো সাধারণ মানুষের কোনো দোষ নেই, তাই আমরা এবং হসপিটাল আমাদের সুরক্ষা দিতে ব্যর্থ, তাই আমরা হসপিটালে ঠিক করেছি রুগী দেখব না। আমরা আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা মিলে এবং আমাদের সাথে কিছু সিনিয়র স্যাররা আছেন, তারা মিলে আমরা আজকে এখানে অভয়া ক্লিনিক আয়োজন করেছি, যেখানে আমরা বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দিচ্ছি।
ওরা তো বলছে ডাক্তারবাবুরা চিকিৎসা পরিষেবা দিচ্ছে না, যে কারণেই নাকি রুগী মৃত্যু হচ্ছে।
দেখুন, এটা একদমই গুজব রটছে, একদমই মিথ্যে কথা। কারণ আজকে দেখতেই পাচ্ছেন আমরা এখানে অভয়া ক্লিনিক করছি, যেখানে সমস্ত ওষুধ যেগুলো হসপিটালে পাওয়া যেত সব রকম ওষুধই দেওয়া হচ্ছে এবং সমস্ত বিভাগেরই ডাক্তার রয়েছে। পিডিয়া থেকে বাচ্চাদের, মহিলা ডাক্তার থেকে শুরু করে কানের ডাক্তার, চোখের ডাক্তার, মেডিসিন ডাক্তার, সার্জারি, সব রকম ডাক্তারই দেখা হচ্ছে। আর যে বিক্ষিপ্ত ঘটনা শুনছেন সেটা আমাদের হসপিটালে যে ঘটনাটা আপনি বলছেন যে রুগী পাচ্ছে না, এটা একদমই মিথ্যে ঘটনা। কারণ ধরুন একটা রাস্তায় রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো, সেখানে যে ধরুন আমাদের হসপিটালে নিয়ে আসা হলো পেশেন্টটাকে, কিন্তু যদি আমাদের হসপিটালে সেই রকম পরিষেবা কাঠামো না থাকে তাহলে আমরা রুগীটাকে তো অবশ্যই রেফার করবো অন্য হসপিটালে। এখানে তো আমাদের দোষ নেই, এখানে তো স্বাস্থ্যকর্তাদের দোষ যে যারা ঠিক করে সমস্ত গ্রামীণ হসপিটালগুলোকে সার্ভিস চালু করাতে পারছে না।
আজকে রায়দান রয়েছে, কি বলবে, কি চাইছো?
আমরা চাইছি এই ঘটনার সাথে যারা এবং সে যে দল যত বড়ই ক্ষমতাশালী হোক না কেন যুক্ত, তাদের কেন সামনে আনা হোক এবং তাদের শাস্তি দেওয়া হোক।
কি নাম?
Doctor Sanchayita Mondal, intern.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকের মূলত কিসের দাবিতে এই ক্লিনিক?
আজকে আমাদের অভয়া যে দিদি মারা গিয়েছিলেন আমাদের কাছ থেকে, যে চেস্ট মেডিসিনের সেকেন্ড ইয়ার পিজিটি হারিয়ে গিয়েছেন আমাদের কাছ থেকে, আমরা চেষ্টা করছি, আমাদের যেহেতু জুনিয়র ডাক্তাররা আমরা পরিষেবাটা বন্ধ রেখেছি, তো আমাদের আমাদের দিদির এই স্মৃতির উদ্দেশ্যে আমরা অভয়া ক্লিনিক নামে আমরা একটা গোটা প্যান ওয়েস্ট বেঙ্গল জুড়ে আমরা শুরু করেছি, যেটা অভয়া ক্লিনিকের মাধ্যমে কীভাবে সাধারণ জনসাধারণকে যে পরিষেবাটা যদি কিছুটা ঘাটতি থেকে থাকে সেটা আমরা অভয়া ক্লিনিক হিসাবে আমরা হসপিটাল হসপিটালের বাইরে সেই পরিষেবাটা কীভাবে দিতে পারি। কারণ আমরা দেখেছি যে হসপিটালটা আমাদের জন্য সুরক্ষিত নয়, তো যে হসপিটাল আমাদের জন্য সুরক্ষিত নয় সেই হসপিটালে আমরা পরিষেবা দিতে চাইছি না, আমরা হসপিটালের জন্য বাইরে থেকে আমরা পেশেন্টকে পরিষেবা দিতে চাইছি। এই অভয়া ক্লিনিকের ডাক শুনে কালকে রবিবার ছিল, আমরা এখানে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের থেকে আমি জুনিয়র একজন জুনিয়র ডক্টর হিসাবে আমি বলতে চাই, কালকে গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে এই অভয়া ক্লিনিক গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে চলেছে। তো আমাদের যেহেতু পেরিফেরাল মেডিকেল কলেজ আমরা ব্যবস্থা করতে পারিনি অত দ্রুত, তো আজকে আমরা তার পরের দিনে সোমবারে ব্যবস্থা করি এটা, এবং এর মাধ্যমে বিভিন্ন ধরনের পেশেন্ট উপকৃত হচ্ছে।
কি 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 চিকিৎসা হচ্ছে, কিভাবে চিকিৎসা হচ্ছে?
চিকিৎসা বলতে এখানে আমরা সমস্ত প্রকারের সমস্ত ডিপার্টমেন্টের আমরা প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি ডিপার্টমেন্টের আমাদের এখানে জুনিয়র ডক্টররা উপস্থিত আছে। পিজিটি থেকে শুরু করে সিনিয়র রেসিডেন্ট থেকে শুরু করে আমাদের ইন্টার্ন থেকে শুরু করে হাউস স্টাফ থেকে শুরু করে সব আছে। মূলত আপনি এখানে মেডিসিন থেকে শুরু করে gynae, surgery, paediatrics, E N T, ophthalmology, emergency কিছুটা আমরা প্রত্যেক রকমের পরিষেবা দেওয়ার চেষ্টা করছি পেশেন্টকে।
মানুষজন আসছে?
অবশ্যই মানুষজন আসছে, এবং প্রথমবার আমরা যেটা আগের উইকে করেছিলাম টুইসডেতে, সেখানে আপাতত আমাদের দেড়শো থেকে দুশো পেশেন্ট হয়েছিল। আজকেও এখনও পর্যন্ত একশো প্লাস পেশেন্ট হয়ে গেছে, এখনও লোকজন আসছে।
কি নাম তোমার?
আমার নাম doctor Riazul Haque, junior doctor.
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Dilip Kumar Haldar. এখানে কেন এসেছেন? এই দাঁতের দেখা এখানে। জানেন এটা কি ধরনের প্রতিষ্ঠান? হ্যাঁ, এটা আমাদের অভয়া ক্লিনিক। কি নিয়ে এসছেন, কি সমস্যা? আমার এই দাঁতের, এই দাঁতের।
এখানে ডাক্তার দেখালেন?
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি।
চিকিৎসকদের সাথে আপনারাও দেখতে পাচ্ছি হাসপাতালের বাইরে পরিষেবা দিচ্ছেন, কেন, কারণ কি?
কারণ একটাই, এই যে ইস্যুটা, ইস্যুটা সবারই ইস্যু, শুধু জুনিয়রদের ইস্যু নয়, আবার সিনিয়রদেরও এর মধ্যে থেকে বাইরে যাওয়ারও জায়গা নেই। কেন এই যে টিম ওয়ার্কটা, এই টিম ওয়ার্কের মেজর পার্ট বা ভাইটাল পার্ট বা পিভট পয়েন্ট হচ্ছে জুনিয়র ডক্টররা, এবং তারা যদি ভালো না থাকে, সুস্থ না থাকে, তাহলে অন্যরা সুস্থ হওয়ার সার্ভিসটা পাবে কোথায়? তাদের নিরাপত্তা থাকলেই আমাদেরও নিরাপত্তা থাকবে এবং অ্যাজ এ হোল রোগীদের নিরাপত্তা থাকবে, সোসাইটিরও নিরাপত্তা থাকবে। যার জন্য আমাদেরও সবসময় আমরা ফিজিক্যালি সাপোর্ট দিতে পারি না, কিন্তু মেন্টালি সাপোর্ট আমাদের একটা দিতেই লাগে।
বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে প্রশ্ন উঠছে যে চিকিৎসকরা নাকি রুগীদের পরিষেবা দিচ্ছে না।
না, এটা সবটাই ঠিক নয়, কেননা পরিষেবাটা চালু আছে, এমার্জেন্সি চালু আছে, অনকল চালু আছে, একবারে যারা পেশেন্ট ইন নিড সেই সার্ভিসটা অন্তত চালু রেখেছি। সার্ভিস আমরা যারা রেগুলার সার্ভিস করছি তারা যেটা চালু রেখেছি। জুনিয়র ডাক্তাররা আসছে মুভমেন্টের সাইড বাই সাইড, তারা আমাদের সাথে পার্টিসিপেট করছে যাতে করে এমার্জেন্সির লোডটাকে কমানো যায় বা পেশেন্টকে কিছুটা টু সাম এক্সটেন্টে রিলিফ দেওয়া যায়।
স্যার আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম সুভাষ মণ্ডল।
আপনার নাম?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।